নতুন বছরে লক্ষ্মী লাভ। পৌষ মাসে ছোট্ট ঘরোয়া টোটকাতে আপনার জীবনকে আপনি পরিবর্তন করে ফেলুন। নতুন বছর শুরু হতে আর বেশি দেরি নেই। আগামী বছরটা আর্থিক সচ্ছলতার মধ্যে যাতে কাটে তা নিয়ে চিন্তা ভাবনা নিশ্চয়ই করছেন। অর্থ লাভের জন্য কঠোর পরিশ্রম করছেন, কিন্তু কোনো ফল পাচ্ছেন না। ব্যবসায়ীদের জীবনে লাভ ক্ষতি তো লেগেই থাকে, তাই চিন্তা করবেন না। পৌষ মাসে ঘরোয়া টোটকাটা করে ফেলুন, দেখবেন আপনার জীবন যাবে বদলে। ব্যবসায়ীদের জীবনে ওঠা নামা লেগেই থাকে, হার জিত লেগেই থাকে, লাভ ক্ষতি লেগেই থাকে। তাই বন্ধুরা, চিন্তা ভাবনা করবেন না। পৌষ মাসে ছোট্ট টোটকাতেই আপনাদের জীবন বদলে ফেলুন। পৌষ মাসের বৃহস্পতিবারে, যে কোনো বৃহস্পতিবার আপনি এই টোটকাটি করতে পারেন। আপনার সংসারে ধনবৃষ্টি হবেই, দেবী লক্ষ্মীর আশীর্বাদ পড়বেই। প্রথমত সকালবেলা স্নান সেরে নেবেন, কাঁচা পরিষ্কার জামা কাপড় পরবেন, পরে কাঁচা হলুদ বা যে কোনো হলুদের গাঁট আপনি নেবেন। এবার এই হলুদের গাঁটটি নিয়েই আপনার কাজ। পৌষ মাসের যে কোনো বৃহস্পতিবার সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনার নিজের ঠাকুর ঘরেতে বসবেন, বসে এই ছোট্ট কাজটি করবেন। ভগবান সামনে নিশ্চয়ই আপনার ভগবান বিষ্ণু বা নারায়ণ বা লক্ষ্মীর ছবি থাক, মূর্তি থাক, যাই থাক, সেইখানে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ ধুনো জ্বালাবেন, তার সঙ্গে লাড্ডু নেবেন, বেসনের লাড্ডু হোক বা যে কোনো হলুদ ধরনের লাড্ডু বা মিষ্টি নেবেন। এবার এই হলুদের গাঁট তৈরি করবেন, সেই গাঁটটি ভগবান শ্রী বিষ্ণুর চরণে অর্পণ করে দেবেন। পুজো করবেন, পুজো করে একদিন রেখে দেবেন নারায়ণ, বিষ্ণু বা লক্ষ্মীর কাছে। তারপরে সেই গাঁটটি আপনার হাতে পরতে পারেন বা আপনার যেখানে আলমারি থাকে সেই আলমারি লকারে রাখতে পারেন, আপনার ব্যবসার যেখানে টাকা পয়সা রাখেন সেইখানে রাখতে পারেন। দেখবেন অভূতপূর্ব উন্নতি আপনি পাবেন, উপকার পাবেন। সঠিকভাবে এই উপায়টি করুন, দেবী লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হবেন। যে ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকারে লাগবে, অনেক কাজে লাগবে এবং আপনার সংসারের জন্য অত্যন্ত একটা প্রয়োজনীয় ভিডিও। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করতে থাকবেন। আপনি যেমন উপকৃত হবেন, আপনার বন্ধুরাও যেন, আপনার আপনজনেরাও যেন উপকৃত হয়। অশেষ ধন্যবাদ বন্ধুরা আপনাদের আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য।
নতুন বন্ধুরা যারা আছেন আমাদের ভিডিওতে, অবশ্যই তারা যেন আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন।